ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘ ক্যারিয়ারে।
রানীরা কাউকে অনুসরণ করে না। ঢালিউড কুইন নামে খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস বরাবরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন। মাঝে মধ্যে তিনি নতুন নতুন রূপে ধরা দেন, সামনে আসেন ভক্ত অনুরাগীদের। এবার ব্রাইডাল লুকে দেখা গেছে অপু বিশ্বাসকে। এক রিল ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে কানে দুল, খোপায় ফুল ও সাদা পোশাকের উপর চুমকি পরা ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন। রিল ভিডিও ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, রানীরা কাউকে অনুসরণ করে না, তাদের রাজকীয় আভিজাত্যই অন্যদের আকৃষ্ট করে। কমেন্ট বক্সে নেটিজেনরা প্রশংসায় ভাসিয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রীকে। একজন লিখেছেন, এ যেন এক রূপকথার রাজকন্যা লাগছে অপু বিশ্বাসকে। আরেকজনের কথায়, এত বেশি সুন্দর লাগছে অপু বিশ্বাসকে কি বলবো, অপু বিশ্বাস সত্যিই বেস্ট। অপু বিশ্বাস কোটি টাকার কাবিন দিয়ে দুই হাজার ছয় সালের পরিচিতি পান। এর আগে কাল সকালে সিনেমায় পার্শ্ব চরিত্র দিয়ে কেরিয়ার শুরু হয় তার। সিনেমাটি পরিচালনা করেন আমজাদ হোসেন। এরপর শাকিব খানের সঙ্গে নিয়মিত জুটি বেঁধে কাজ করেন অপু বিশ্বাস। একসময় শাকিব অপু জুটি হয়ে ওঠে জনপ্রিয়তার তুঙ্গে। দুই হাজার সতেরো সাল পর্যন্ত শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে বাহাত্তরটি চলচ্চিত্র মুক্তি পায় অপু বিশ্বাসের। তবে অনেকদিন পর এমন নিয়মিত জুটি পায় বাংলা সিনেমা। বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনি যদি অপু বিশ্বাসকে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুগণ, সিনেমা নিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।